সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সব দিনগুলোতে খুব মানে সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে গিয়ে তো ভিডিওটা অন করি, বাট আজকে ইচ্ছা হলো যে সকাল সকাল করতে। অ্যাকচুয়ালি কি আমি এখনও পর্যন্ত ভিডিওটার সাথে এখনও ইউজ টু হতে পারছি না, আর এখনও পর্যন্ত দুটো মানে সংসার আর ভিডিও এই দুটোকে ব্যালেন্স করতে পারছি না। তো সব কিছু জিনিসই ওই দূর থেকে দেখতেই মনে হয় যেন হ্যাঁ ঠিক আছে, মানে এক একটা টাইম আমিও যখন ভিউয়ার্স ছিলাম তখন মনে হতো যে বাবা এত সহজ, মানে এতই সমস্ত কিছু, কিন্তু ওই যে যখন কিনা যে যেটা করে তখন তার মর্মটা বোঝে। তো সেটাই হলো ব্যাপার, যে ভিডিও করাও যে কতটা টাফ ব্যাপার সেটা যারা করে বা যারা করছে তারা জানে। তো এই আর কি, তো এই সবই কথা বলতে বলতে আমার কাজ টাজ হয়ে গেল। আর বন্ধুরা সব কাজই কিন্তু কঠিন, কোনো কাজই কিন্তু সহজ না। তো সেটাকেই ভালো করে নিজেদের প্র্যাকটিস করে সেটাকে সহজ করতে হয়, এই আর কি। তো সকালবেলা ওই বাসি বিছানা সব কাজ করে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিলাম। সারাদিনের মধ্যে একবারই ঝাড়ু দেওয়া হয়, তাও যে খুব বিশেষ কিছু ময়লা বেরোয় তা নয়, একদমই অল্প। ওই যে সারাদিন একাই থাকি তো আর কী ময়লা বেরোবে। তো যাই হোক বন্ধুরা, ওইখান থেকে রান্নাঘর থেকে সব তুলে নিলাম, আর ওই জমা হয়েছিল নোংরাগুলো সব, তো ওটাকে বাইরে ওই গেটের সামনে রেখে দেবো, গেটের ওই পাশটা রেখে দেবো। যারা ওই বিল্ডিং পরিষ্কার করতে আসে তারা ওই প্রতিদিন নিয়ে চলে যায়, আমাদেরকে আর নিচে গিয়ে ফেলতে হয় না। তো এই আর কি। তো এবার ঘরটা মুছে নেব। আর আজকে হাত দিয়ে ঘরটা মুছবো না, এই মফটা দিয়ে ঘরটা মুছে নেবো। মফটা আমার শুরু দিন থেকেই আছে, কিন্তু আমি এটা দিয়ে মুছতে আমার ভালো লাগে না, যেন মনে হয় যে ভালো করে পরিষ্কার হয় না নাকি, মানে হাত দিয়ে মুছেই যেন মন মানে মনটা তখন শান্ত হয় যে না মোছা হলো। তো যাই হোক, এটা পড়ে পড়ে নষ্ট হয়, তাই মাঝে মাঝে এটা দিয়েও মুছি, আবার হাত দিয়েও মুছি, তো এই আর কি। কিন্তু এটা যদিও মনের ভুল, কিন্তু এটা দিয়ে ভালোই পরিষ্কার হয়, এই আর কি। তো এই যে শুধু মনের খুঁতখুঁতানি, যেটা প্রত্যেকটা ঘরেই এইটি পারসেন্ট বউদের থাকে, তো সেটা ওই আমি কেন বাদ যাই, আমারও আছে। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার একটা রুম মোছা হয়ে গেল, ব্যালকনি মোছা হয়ে গেল, আর এবার এই দিকে হলটা বাকি আছে, আর ওইদিকে ওই রুমটা বাকি আছে, এখনও রান্নাঘর বাকি আছে। এই সকালে এই ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা এই দুটো মিলিয়েই মনে হয় আমার এক ঘন্টা টাইম লেগে যায়।
এই ঘরটার মুছে হয়ে গেলেই তারপরে গিয়ে স্নান করে নেবো। আর আজকে বেশি কাচা টাচাও নেই, তাই বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে তো ব্যাস স্নান টান করে নিজের মতন একটু চুল টুল আঁচড়ে সিঁদুর পরে এক আর কোনো কাজ না, একদম সোজা আমার ননী সোনার কাছেই চলে যাই, ওর কাজগুলো কমপ্লিট করে দিই। আর তাছাড়া সকালবেলা উঠে শুধু মাথার মধ্যে একটাই জিনিস বসে থাকে যে কতক্ষণে ননী সোনাকে তাড়াতাড়ি করে তুলতে পারবো, ওর ওকে স্নান টান করিয়ে কতক্ষণে ওর সকালের সেবাটা দেওয়া আমার কমপ্লিট হবে। তো এইটাই সব সময় মানে মাথায় চলতে থাকে, যা কাজ করি মাথার মধ্যে শুধু ওটাই ঘুরতে থাকে। এই হলো ব্যাপার। সে যতই সকালে উঠি বা একটু বেলায় উঠি, সেই ওটাই মাথার মধ্যে চলতে থাকে। মানে এমনই একটা হয়ে গেছে যে যতক্ষণ না মানে ওর সব কিছু হবে যেন মনে হয় সংসারে কত কাজ পড়ে আছে। আর যেই ওকে সেবা দেওয়া হয়ে যায় অমনি মনে হয় যেন সংসারে এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেল। তো এই দেখুন বন্ধুরা, ঘর মুছতে মুছতে আবার হঠাৎ করে কারেন্টটা চলে গেল। যদিও ভালো সময়েই গেছে, আমার ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। ব্যাস এবার শুধু স্নানটা করে নেবো। আর এই করতে করতে কারেন্টটাও চলে আসলো। কারেন্টটা বেশিক্ষণ যায় না যদিও, গেল আর চলেও এলো। তো এই যে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জামা কাপড়টা যদিও বেশি কিছু ছিল না, তাও ওই যেগুলো ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এই জামা শুধু খালি জামা কাপড়টা মেলে দেবো, ব্যাস মেলে দিয়েই সিধে চলে যাব ননী সোনার কাছে। আর ওয়েদারটাও পুরো মেঘ করে আছে, আর কদিন ধরেই মেঘ করে আছে, রোদের কোনো দেখা নাই। আর যখন রোদ আসবে তখন তো ছেড়ে কথা বলবে না, আর যখন আসবে না তো একদমই আসবে না, এই রকম একটা ওয়েদার চলছে। আর ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা লাগছে, সন্ধ্যাবেলা গরম লাগছে। অ্যাকচুয়ালি যে কী কাল চলছে সেটা বোঝা খুবই মুশকিল। তো এই যে আমার ননী সোনা ঘুম থেকে উঠে স্নান টান করে ভালো করে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। এই যে কি মিষ্টি মিষ্টি লাগছে দেখতে। আর ননী সোনার ভোগ গ্রহণ করাও হয়ে গেছে, আর এখন চুপটি করে বসে আছে। তো দেখে নিন, দর্শন করে নিন সবাই ননী সোনাকে, কত মিষ্টি মিষ্টি করে হাসছে দেখুন। আর আজকে ওই যে ওর পায়ের আলতাগুলো উঠে গেছে, তো ওই আলতাটা একটু পরিয়ে দিতে হবে কি সুন্দর করে। ওই একটু পরে পরিয়ে দেবো, ততক্ষণ তারপরে মানে তার আগে গিয়ে রান্নাটা করে আসি, দিয়ে তারপরে ওকেও দুপুরবেলা ভোগ টোগ দিয়ে তারপরে গিয়ে ওকে আমি ভালো করে সুন্দর করে আলতা পরিয়ে দেবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
এই যে ডাল সিদ্ধ হচ্ছে, আর এইদিকে পালং শাক কাটা আছে, আর আলু বেগুন আর শিম দিয়ে পালং শাকের তরকারি হবে।
তো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে ননী সোনাকে ভোগ দিয়ে তারপরে নিজেও খেয়ে সব কিছু করে একেবারে চলে এসেছি। আর তার মাঝখানে ননী সোনাকে এক ঘন্টা দেড় ঘন্টার জন্য ওকে আমি ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। তো তারপরে গিয়ে ওকে একটু তাড়াতাড়ি আজকে তুলে দিয়েছি। তো তুলে দিয়ে আর যেহেতু এটা করতে হবে, আর তাড়াতাড়ি না করলে পারে আবার শুকাবে না, তখন রাত্রেবেলা শোয়ানোর খুব অসুবিধা হয়ে যাবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর ওই সেরকম আর কোনো কিছু ঠিক ঠিক মানে ঠিক করার নেই, আর তাই জন্য শুধু লাল রঙটাই একটু তারপিন দিয়ে পাতলা করে গুলে নিচ্ছি। কারণ তারপিন দিয়ে একটু পাতলা করে নিলে না তখন আর ওই চামড়ার মতন ওটা ওঠে না, আর অনেক দিন রঙটা টেকেও, এই জন্য। আর এমনি যদি ডাইরেক্ট আমি রঙটা দিয়ে দিতাম তো তাহলে মানে ওটা চামড়ার মতন কিরম প্লাস্টিকের মতন উঠে যেত। তো সেই জন্য একটু তারপিন দিয়ে গুলে দিলাম, আর ওটাতে ভালো হবে। তো আমি যখন ননী সোনাকে প্রথম আনতে গেছিলাম তখন ননী সোনাকে খুব একটা বেশি অঙ্গরাগ দেখে নিইনি, কারণ অঙ্গরাগটা প্রথম প্রথম দেখতে খুবই ভালো লাগে, তারপরে এই এই একটু একটু রঙ উঠে গেলে তখন অতটা ভালো লাগে না দেখতে। তো সেই জন্যে আমি খুব অল্প অঙ্গরাগ দেখেই আমি নিয়েছি। আর এই আলতা পরানো এগুলো তো কিছুই ছিল না, এটা আমি নিজের মন থেকেই করাচ্ছি, যেহেতু আমার কাছে রঙ আছে। আর খুব বেশি তো অঙ্গরাগ আমি করতে পারি না, তাও তখন আবার উল্টোপাল্টা করে ফেলবো, তখন মুশকিল হয়ে যাবে। তো ওই জন্য যতটুকু আমি পারি সেটাই করি। আর এই যে বুকের যেখানটা রাধা লেখা ছিল, রাধার ওই ধয়ের ওপরটা উঠে গেছিলো, তো ওই জন্য ওটা পুরোটাই তুলে দিয়ে ভালো করে আবার একটুখানি পরিষ্কার করে নতুন করে আবার রাধার নামটা লিখে দিয়েছি, মানে লিখে দিচ্ছি আর কি। তো এই আর কি। তো তারপরে ঠোঁটেও ওই জল খাওয়াতে গিয়ে একটুখানি রঙটা এ হয়ে গেছিলো, তো ওই ঠোঁটের মধ্যেও একটুখানি দিয়ে দেবো। তো আর আর সেরকম বেশি কিছু করার নেই, আর এই এতটুকুই আজকে করবো। তো এইগুলো রঙগুলো শোকাতে প্রচণ্ড মানে প্রচণ্ড সময় লাগে, যেহেতু এইগুলো মানে ফেব্রিক কালার নয়, তাই এইটা একটু সময়ই লাগে। এটা তো সেই অয়েল কালার, তো ওর জন্য একটুখানি সময় লাগে। আর ফেব্রিক কালারগুলো হয় কি মানে খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কিন্তু ওইগুলো ফেব্রিক কালার তো ফেব্রিক কালারের থেকে এই কালার অনেক টেকে। তো এই হলো ব্যাপার, ওর জন্য ফেব্রিক কালারটা আমার অতটা ভালো লাগে না। আর ননী সোনার দেখুন পাটা কি সুন্দর লাগছে, পুরো যখন ওকে পরানো হয়ে যাবে তখন দেখবেন আরও সুন্দর লাগবে। তো একটু সাদাটাও অল্প করে সাদাটা দিয়েও একটুখানি কারিগরি করে দিচ্ছি, যাতে কিনা আরও সুন্দর লাগে। পুরো মনে হচ্ছে যে রাধারানীর পা। ওই একটা করতে গিয়ে ব্যাস সাদাটা একটু বেশি গোলা হয়ে গেছে, তাই জন্যে একটা এ বিন্দুর সাথে আর একটা বিন্দু জুড়ে যাচ্ছিলো, তাই জন্য আবার মুছে দিতে হলো। বেশি পাতলা হয়ে গেছে, মানে তারপিন বেশি দিয়ে ফেলেছিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। নতুন বন্ধুরা কিন্তু একদমই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ততক্ষণ খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবসময় খুশি থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওর সাথে। তো এই যে আমার ননী সোনার পাটা কত সুন্দর লাগছে, আর বুকে রাধা আছে, আর ঠোঁটটাও কালার হয়ে।